আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা কথা বারবার মনে হচ্ছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। কানাডা যখন প্রথম আসি, বেশ অনেক বছর আগের কথা, তখন আসার পরপরে মনে হচ্ছিল যে এখন কানাডায় কেমন করে থাকবো, কিভাবে থাকবো, কি নিয়ে থাকবো। তখন তো মানুষ বলতে আমি আর ইমানের বাবা, আমাদের সংসারে দুজন মানুষই আমরা ছিলাম, ছোট সংসার আমাদের। তখন আসার পরেই মনে হচ্ছিল যে কি করব, কি কাজ করব, কোথায় করব, কিভাবে করব, আর যদি করি সেটা কতটুকু ভালো হবে। তো ইমানের বাবা যেহেতু বিজনেস শুরু করেছে এসেই, তো তার স্ট্রাগলটা ছিল বিজনেস নিয়ে এবং বিজনেসটা কীভাবে বিল্ড আপ করবে, কীভাবে ভালোর দিকে যাবে তা নিয়ে একটা মাথায় কাজ করতো সবসময় আমাদের দুজনের। আর সেটা একটা ভালো পজিশনে দাঁড়ানো দাঁড়াতে আমাদের সময় লেগেছে বেশ কয়েকটা দিন, কিন্তু এটা অল্প দিনের ব্যাপার না, অল্প কয়েকটা মাসেরও ব্যাপার না, বেশ কয়েকটা বছর। আর স্ট্রাগল করতে করতে একটা পজিশন ইমান আব্বু আলহামদুলিল্লাহ এসেছে। এটা নিজের কষ্টের জন্য এসেছে, আমাদের দুইজনের সম্মিলিত প্রচেষ্টায় আমরা এসেছি। আমার মতো এরকম স্টোরি না, বাংলাদেশি অনেক ক্যানাডিয়ান এখানে আছেন যাদের এই স্টোরি একদম সেম হবে। তারাও এসছেন, স্ট্রাগল করেছেন, আস্তে আস্তে বছর যেতে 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 কয়েক বছর পার করার পরে তারপর তারা একটা শক্ত পজিশন এসছে। আর এটা হয়েছে হাজব্যান্ড ওয়াইফ দুজনের সম্মিলিত প্রচেষ্টায়, অথবা যারা একা এসছেন, কেউ কেউ একা একা পরিশ্রম করে নিজে পায়ে দাঁড়িয়ে তারপর তার ফ্যামিলি নিয়েছেন। স্ট্রাগল করতে হয়, আপনি একা আসেন আর আপনার দুজন আসেন আর ফ্যামিলি নিয়ে আসেন। তারপর এক সময় আমাদের ঘরে আসলো আমাদের প্রথম সন্তান ইমান। আস্তে আস্তে ইমান আমাদের সঙ্গে স্ট্রাগল শুরু করলো একদম ছোট্ট বয়স থেকে। আমাদের সঙ্গে বিজনেসের কাজে সেও লেগে গেল ছোট্টবেলা থেকে। কেমন করে জানেন? আমাদেরকে সময় দেওয়া ফুল টাইম কাজে, এ কাজেই আমাদের সঙ্গে ঘুমাতো, ওখানেই খেত, ওর জন্য বেডের ব্যবস্থা ছিল, ওইখানে ওর লাইফ শুরু হলো একদম আমাদের সেই স্টোরে। আর ও বড় হতে হতেই আমাদের সঙ্গে স্ট্রাগলটা শিখে গেছে। তারপর আমিন, তারপর আয়া, তারপর আনায়া। তবে আয়াত আনায়া স্ট্রাগলটা না খুব বেশি বুঝেনি যতটা ইমান আমিন বুঝেছে, কারণ ওরা যখন ছোট ছিল আমার আর ইমানের বাবার স্ট্রাগল লাইফটা মাত্র শুরু, এবং সেটা আজকে এই পর্যায়ে এসছে আমাদের দুজনের প্রচেষ্টায়, আল্লাহর অশেষ রহমত। আর আমাদের সঙ্গে যাদের এই স্টোরি মিলে যাচ্ছে তারা নিশ্চয়ই একদম সহমত হবেন। যারা বাংলাদেশ থেকে মনে করেন কানাডার লাইফটা একদম ইজি, স্বপ্নের দেশ, স্বপ্নের মতো সব কিছু হয়ে যাবে, চোখ বন্ধ করলে আপনি পেয়ে যাবেন আপনার হাতের কাছে সব কিছু, যা কিছু করে বেড়াবেন, এবং এরকম অনেক ইউটিউবারদের ভিডিও দেখে মনে করবেন যে এখানে আসলে শুধু ঘোরা ফেরা, খাওয়া দাওয়া, দাওয়াত দেওয়া, দাওয়াত নেওয়া, এই মনে হয় কানাডার লাইফ। একদমই না।
সপ্তাহে পাঁচ দিন কাজ করার পরে দুদিন যে উইকেন্ডটা থাকে, সেই উইকেন্ডটাতে আমরা এরকম মজা করি। একটা পরিবারের সাথে আরেকটা পরিবার দেখা করা, তাদের সঙ্গে বাইরে ঘুরতে যাওয়া, সুন্দর একটা টাইম স্পেন্ড করা, কিছু খাওয়া দাওয়া করা আর দেশের স্মৃতিচারণ করা, এই কিন্তু আমাদের জীবন। আলহামদুলিল্লাহ, একদমই আফসোস নেই, বরং আমরা হ্যাপি যে এরকম একটা দেশে এসে এত স্ট্রাগল করে করার পরে আমরা সবাই একটা পজিশনে এসেছি। তাই যারা নতুন আসছেন, ভয় পাওয়ার একদম কারণ নেই। আপনারাও স্ট্রাগল করতে করতে একসময় একটা ভালো পজিশনে চলে আসবেন। আর সেজন্য কি প্রয়োজন জানেন? প্রচুর ধৈর্য আর পরিশ্রম। যখন মোটামুটি একটা ভালো পজিশনে এসে যাব, ঠিক তখনই দেখবেন যে আপনার সন্তানরা একটু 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 বড় হতে শুরু করবে, তাই না? যেমন আমাদের হচ্ছিল, আস্তে আস্তে ইমান আমিন বড় হতে হওয়া শুরু করলো। তখন না আরেকটা স্ট্রাগল শুরু হলো, সেটা হচ্ছে কীভাবে বাচ্চাদেরকে মানুষ করব। এদেশে যে আছি ওরা দাদা দাদি, নানা নানি, মামা চাচা, খালা ফুপু এদের ছাড়াই তো বড় হয়। ওদের চারপাশটা শুধু আমরা দুজন, বাবা আর মা। আমরা বকলেও ওদের মানে কোথাও যাওয়ার জায়গা নেই, খুশি হলেও ওদের কোথাও যাওয়ার জায়গা নেই। ঘুরে ফিরে যেদিকে তাকাবে শুধুই আমরা দুজন। তাই বাচ্চাদেরকে প্রপারভাবে বড় করার জন্য কি করতে হবে সেটা কিন্তু একটা বাবা মা বাচ্চা ছোট থাকাকালীন সম্পূর্ণভাবে বুঝতে পারেন না, বা আসলে অতটা বোঝাও যায় না যে কি করলে বাচ্চাটা সঠিকভাবে বড় হবে, তা আবার কানাডার মতো দেশে এসে। তো এই ক্ষেত্রে আমরা চেষ্টা করেছি, অনেক ফ্যামিলি, প্রতিটা বাবা মাই কিন্তু চেষ্টা করেন তার সন্তানকে একটা ভালো পজিশনে আনতে, একটা ভালো পরিবেশ দিতে বা একটা পরিপূর্ণভাবে সময় দিতে। তো সেক্ষেত্রে যেটা হয়েছে, আমাদের ওই সময়টা যখন ইমান আমিন ছোটো ছিল, আস্তে আস্তে যখন ওরা বড় হচ্ছিল, স্কুলে ওদেরকে ভর্তি করিয়ে দিলাম, গ্রেড টু থ্রি এরকম করে পড়া শুরু করলো। তখন আস্তে আস্তে ইমানের বাবা আমাকে বিজনেস থেকে আস্তে আস্তে অব্যাহতি দেওয়া শুরু করলেন এবং আমাকে মোটামুটি বাসায় থাকার জন্য বললেন যে তুমি কাজের ফাঁকে ফাঁকে বাসায় মানে বেশ কয়েকটা সময় দিবে, যেহেতু ইমান আমিন এখন বড় হচ্ছে। আমিও তাই করলাম। কাজে আমি হঠাৎ হঠাৎ যেতাম, বা আমাদের যে বিজনেস ছিল সেটাতে হঠাৎ হঠাৎ যেতাম। বাসায় আমার বেশি সময়টা কাটতো ইমান আমিনের সাথে। ওদেরকে আমি বেশ সময় দিয়েছি বাসায়। আর ইমানের বাবা তখন কাজের একটা স্কেজুয়াল করে নিল যে কোন টাইমে সে কাজে যাবে আর এক্সাক্ট কোন টাইমে বাসায় আসবে। এর থেকে বেশি টাইম সে বাইরে থাকতো না, বাসায় চলে আসতো। এসে আমাদেরকে পরিপূর্ণ সময়টা সে দিয়েছে। আর বাসায় আসার পরে আমরা ফ্যামিলি সবাই চলে গেছি বাইরে ঘুরতে। আস্তে আস্তে আমাদের সঙ্গে পরিচয় হয়ে গেল সাইমাদের। তখন সাইমা অনেক ছোট, সাইমা আপা, দুলা ভাই।
দেখো, আজকে আমরা খাবো বাটার চিকেন, পোলাও, কাবাব, সালাদ আর চিংড়ি মাছের fry. Thank you ভাইয়া।
Thank you. Eid Mubarak.
Eid মুবারক। মাশাআল্লাহ।
এখানে আসার পরে আমাদের সঙ্গে আপাদের যে সম্পর্কটা তৈরি হলো, নতুন করে বলবো, নতুন করে এই জন্যে যেহেতু আপাদের সঙ্গে মানে বাবা আগে থেকেই বাংলাদেশ থেকেই সম্পর্ক, সুতরাং নতুন করে আর সম্পর্ক হওয়ার কিছু নেই। কিন্তু এখানে যেহেতু আসার পরে আমি অ্যাড হয়েছি, আমার সাথে আপার এখানে প্রথম পরিচয়, ইমান বাবার সাথে দেশের থেকে পরিচয়, তো আমার সাথে যেহেতু আপার এখানে এসে নতুন পরিচয়, তো আমার সঙ্গে যে আপার একটা নতুন সম্পর্ক তৈরি হলো এখানে। আর সেই সময়টা আমাদের জীবনটা আরেকটু চেঞ্জ হওয়া শুরু করলো। আস্তে আস্তে আপাদের সঙ্গে পরিচয়, একসাথে বাইরে ঘুরতে যাওয়া, আসা যাওয়া, খাওয়া দাওয়া, বাচ্চারা বড় হওয়া শুরু করলো। আলহামদুলিল্লাহ সুন্দর একটা টাইম স্পেন্ড করেছি আমরা সেই সময়, আলহামদুলিল্লাহ এখনও। এভাবে দিন যেতে যেতে অনেকটা সময়, অনেকটা বছর পার হয়ে গেছে। এখন বাচ্চারা অনেক বড় হয়ে গেছে। এখন সবাই একটা পজিশনে, মানে ওরা পজিশন বলতে এখন পড়াশোনা অনেকটা ওরা অনেকটা শেষ করেছে। কেউ ইউনিভার্সিটি যাচ্ছে, কেউ কলেজে যাচ্ছে, কেউ এখন হাই স্কুলে আছে, আয়াত আনায়া অ্যাড হয়েছে। তো অনেকটা সময় আমরা পার করেছি। এখন এখন আশেপাশের পরিচিত মানুষ বেড়েছে, জানাশোনা বেড়েছে, মানুষ সম্বন্ধে আমাদের আইডিয়া হয়েছে, মানুষকে চিনেছি, জেনেছি, কিছু মানুষকে হারিয়েছি, কিছু মানুষকে পেয়েছি। আর হারানো আর পাওয়ার মাঝে কিন্তু একটা সুখ আছে। যাদেরকে হারাবেন মনে করবেন যে তারা হারানোই উচিত ছিল, আর যাদের পেয়েছেন তাদেরকে মনে করবেন যে তারা পেয়েছেন, তাদেরকে ধরে রাখার দায়িত্ব আপনাদের দুই পক্ষেরই, আমার এবং তার নিজের। তো কানাডার লাইফে আমাদের অনেক কিছু শিখিয়েছে, অনেক কিছু আমরা শিখেছি, অনেক কিছু জানতে পেরেছি। এই কয়েক বছরে আমাদের জীবনে উত্থান পতন পতন দুটোই হয়েছে। তবে আলহামদুলিল্লাহ বলবো, উত্থানের কথা আমি বেশি বলবো এই কারণে যে আমি পতন নিয়ে যদি পড়ে থাকি তাহলে আমি উঠতে পারবো না। তাই আমরা সবসময় পজিটিভ দিকটা দেখার চেষ্টা করি। যদি পতন কোনো কারণে হয়েও থাকে সেটা ভালোর জন্য হয়েছে, এবং সব সবসময় শুকরিয়া আল্লাহর কাছে যে উনি পতন দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে উত্থানটার যে সময়টা আমাদের ছিল সেটা কত জরুরি ছিল। বলতে বলতে অনেক কথা বলে ফেলেছি। তো আমাদের কানাডার লাইফটাকে ছোট্ট করে আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করেছি। তো এর মধ্যেই আপনারা দেখলেন যে আমরা আপাদের বাসায় গিয়েছিলাম, আপাদের সঙ্গে দেখা করেছি। আপা ঈদের মতো করে সব কিছু রেডি করেছে, যেহেতু ঈদের কিছুদিন পরেই গিয়েছিলাম, আদিনা ভাবিরা এসেছিলো তখন। তো ঈদের জন্য আপা বেশ অনেক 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 খাবার আয়োজন করেছেন। ঠিক তার পরের দিন দুপুরবেলায় ছিল পান্না ভাবিদের বাসায় দাওয়াত। তো আমরা এখন যে ভিডিওটা দেখছেন সেটা পান্না ভাবিদের বাসায়। তো ভাবি অনেক মজা মজা খাবার আয়োজন করেছেন আপার মতোই। আপার যেমন পোলাও ছিল, আবার নাস্তার যেমন ছিল আপার স্পেশাল দই বড়া, যেটা না বললেই না, আপার হাতের দই বড়া বরাবরই খুব মজা। সেটা খাওয়ার পরে আবার রাতের খাবার একদম জম্পেশ একটা মজার খাবার ছিল আপার বাটার চিকেন সহ, যেটা বাচ্চাদের ফেভারিট। তারপর পরের দিন পান্না ভাবিদের বাসায় দুপুরবেলা আমাদের দাওয়াত ছিল। তো সেই দাওয়াতে আমরা এখন এসেছি। ভাবির হাতের মজাদার কালা ভুনা মানে অনেক খাবারই তো ছিল, এর মধ্যে কালা ভুনার কথা না বললেই না, যেটা খুব স্পেশাল ছিল, সেটা আমরা খুব মজা করে খাচ্ছি। তা আজকে দুপুরবেলায় একটা ভালো সময় পার করেছি আমরা পান্না ভাবি আর ভাইয়াদের বাসায়। তো মানে এই ঘোরাফেরা এর মধ্যেই কিন্তু আমাদের ঈদের পরপরে যে সময়টা খুব ভালোভাবে কেটেছে, একদম ঈদ থেকে শুরু করে তারপরে সপ্তাহটা কিন্তু আমাদের এরকম করে দাওয়া আসা যাওয়া চলেছে। আমরা তো ঈদের দিন আপাদের বাসা সহ আরও কয়েকটা বাসায় গিয়েছি, আদিবাদের বাসায় গিয়েছি, মালাহিদের বাসায় গিয়েছি, আপাদের বাসায় প্রথম গিয়েছি। তো তারপরেই আবার সপ্তাহে ভাবিরা আসাতে মানে আদিনারা আসাতে আমাদের আরও কয়েকটা দাওয়াত পড়ে গেছে, যে আদিনাদের উপলক্ষে হোক আর ঈদের জন্য হোক, দুটা মিলেই। তো আজকে পান্না ভাবিদের বাসায় আমরা জম্পেশ আড্ডা দিয়েছি, খাওয়া দাওয়া করেছি এবং খাওয়া দাওয়ার পরে এই মজাদার আইসক্রিমটা ইমানের বাবা নিয়ে এসেছিলো। এটা হচ্ছে বাংলাদেশে আমরা যে ছোটোবেলায় খেয়েছি ইগলু যে আইসক্রিমটা ওরকম, এটা সাধারণত খুব কম পাওয়া যায়, এটা আমেরিকায় আমরা প্রায় দেখি, আমেরিকায় খেয়েছি, কানাডাতে এটা খুব হঠাৎ হঠাৎ দেখা যায়, বিভিন্ন স্টোরে আসে। তা আজকে ইমানের বাবা পেয়ে পাওয়াতে সে একদম মহা খুশি হয়ে গেছে। এই আইসক্রিমটা ইমানের বাবা নিজেও খুব পছন্দ করে, তো সবার জন্য আনাতে সবাই খুব খুশি। তো আনায় আবার সবাইকে সার্ভ করছিল।
শোনেন, এই মেয়েটা যে এত ভালো, আমারে জিজ্ঞেস করছে যে তুমি কি খাইবা, আয়াতকে জিজ্ঞেস করছে কি খাইবা, আমরা আমরা ভ্যানিলা।
এত টেক কেয়ার করতেছে। নো, দুটো আছে, ভ্যানিলা আর চকলেট।
মাই গড, এটা খুলবো কিভাবে uncle?
Thank you.
How I am going to open this one?
এটা করে দাও আমাকে, দাও, তুমি আন্টিকে হেল্প করো।
Oh, I, I, এটা কেমনে বাবা রে বাবা, কত লক্ষ্মী যেমন বাপ মা ঠিক।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও। আয়া তুমি ঢাকনাটা দিয়ে দাও আমার কাছে।
ও
আরে খোদা, কই রাখছিস? বিছানার মধ্যে রাখে নাকি? চলো চলো আমু, চলো।
মা।
Thank you. চলো আপুর দিকে দাও, আদি বাবু আদি বাবু দাও। ও দিছো? তাহলে দুলাভাইকে দাও নাই, পান্নান্টিকে দাও।
ও মালিকিনি এত মজা। Thank you, thank you.
সবাই দিতেছে একটা। না না,
Eid Mubarak.
Okay, thank you Anaya.
Spoon নিয়ে নেন ভাবি সাথে, ওই স্পুন আছে ওখানে, ওই যে আছে আন্টির সামনে আছে।
স্পুন আছে কিন্তু, এই যে এই জায়গায় আপারও দিয়েন।
ও হ্যাঁ হ্যাঁ, আমি ভ্যানিলা খাবো।
দিছে ভাবিকে দিছে? ওকে দিয়ে দিছে।
আর এই যে আমার কাছে এই যে ঠিক আছে, ভ্যানিলাটা কেমন আর ইয়েটা কেমন?
আমরা ছোটবেলা খাইতাম না গেলে ইগলু আইসক্রিম গুলো।
হ্যাঁ আম্মু এখন তুমি নাও।
স্পুন আছে?
এই স্পুন আপা, ভাবি এই জায়গায় এই যে ভাবি।
আছে ওখানে আছে।
না, ঠিক আছে, কফির মতো।
ও
আরে আমি কি বাবার আমাকে দাও, পান্নান্টি পাই নাই কিন্তু।
ও মালিকিনি, সবাই হবে, সবাই।
তুমি, আমি চকলেট খাবো, তুমি
আমি ভ্যানিলা
দেখি দেখি।
বাবা, আচ্ছা তুমি আমাকে দাও, তুমি আমাকে দাও
পরে খাবো চকলেট। thank you বাবাদা।
চকলেট।
এই আনাই আমাকে দিচ্ছে তো, দাও।
হ্যাঁ, সবারটা নিয়ে ফ্রিজে ঢুকাই দিতে হবে ভাবি, পরে গলে।
thank you বাবাদা।
আজকে তাহলে এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপা একদম ডিফারেন্ট টাইপের টেস্ট, একদম ডিফারেন্ট, অনেক মজা। ছোট।
Please like, share and subscribe our channel. Thank you.